আজকালকার সমাজে সম্পর্কের ভাঙা গড়া আমরা বরাবর দেখেছি, সেখানে দাঁড়িয়ে ডিভোর্স হওয়াটা খুব সাধারণ ব্যাপার হয়ে গিয়েছে। কিন্তু ডিভোর্স হচ্ছে শুনলেই সবার প্রশ্ন থাকে, পরকীয়া করছে না তো সঙ্গী? ম্যারিটাল রেপের শিকার হচ্ছে না তো মেয়েটি? বা কোনো অত্যাচার করছে না তো বর? কিন্তু সবসময় কি এগুলোই কারণ হয়? কথার আঘাত মানুষের সম্পর্ক কি ক্ষতবিক্ষত করতে পারে না? আমাদের চোখের সামনে থাকা সত্ত্বেও আমরা এই সহজ জিনিসটাকে ভুলে যাই বা খেয়াল করি না। আর সেটাই যেন অদিতি রায় সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। প্রকাশ্যে এলো হইচই প্ল্যাটফর্মের নতুন Web series Lojja trailer. ট্রেলারের শুরুতেই দেখা যাচ্ছে একজন মহিলা রীতিমতো ব্রিজের ওপর দিয়ে পাগলের মতো ছুটছেন, তার পেছনে ধাওয়া করছেন কিছু মানুষ, থুড়ি পুরুষ। এরপরেই দেখা যাচ্ছে উকিল সেই মহিলা অর্থাৎ জয়া সিনহাকে জিজ্ঞেস করছেন যে তিনি কেন তার স্বামীর থেকে আলাদা থাকতে চান। উত্তরে তিনি একটাই জবাব দেন, কথা। এরপর দেখা যায় তার স্বামী তাকে কথায় কথায় অপমান করে, রাস্তাঘাট, বাড়ি সর্বত্র গালাগাল করে, প্রকাশ্যে বেশ্যা বলতেও ছাড়ে না। আর এই অপমান সহ্য করতে করতে জয়া বিরক্ত হয়েই এই ডিভোর্স চাইছে। সে এবার তার সম্মানের জন্য লড়বে বলে ঠিক করেছে। এই সিরিজে জয়া সিনহার চরিত্রে দেখা যাবে Priyanka Sarkar কে, আর তার স্বামীর চরিত্রে থাকছেন Anujoy Chatterjee. অন্যান্য চরিত্রে দেখা যাবে কনীনিকা বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রশিস রায়, খেয়ালি দস্তিদার, স্নেহা চট্টোপাধ্যায়, ইন্দ্রজিৎ মজুমদার প্রমুখকে। সিরিজটির পরিচালনা করছে অদিতি রায়। আগামী বাইশে মার্চ থেকে দেখা যাবে এই সিরিজটি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।